এই সংগঠনের আমাদের
আর আছে।
সব তো মেনে নিছে, আমাকে নেওয়ার কিছু নেই, আছে আছে এমনি নিব কি?
সবাই মিলা একটা যে দায়িত্ব বুঝাই দিচ্ছে,
জি ভাই,
তেমন কিছু নাই তো।
বর্তমানে সংগঠন কিন্তু খুবই ঋণে জর্জরিত।
জি ভাই,
আমরা আশা করব প্রতি উপদেষ্টা, 10 জন পরিচালক কমিটি সবাই আন্তরিকভাবে সমন্বয় কইরা, এখানে কারোর সম্পত্তি না, আমার বাবার সম্পত্তি না, আমার নিজের সম্পত্তি না, এটা হচ্ছে একটা সংগঠন।
জি ভাই,
বিগত কমিটি যারা কইরা গেছে, এক ঠেলা হ্যাঁ দিছে, হ্যাঁ ঠেলা হ্যাঁ দিছে।
রিপন নাম্বার কত?
আমরা আশা করবো এই 10 জন প্লাস আমরা
রিপন তোর নাম্বার কত?
যে কোনো সময়
আর নাম্বার কইব।
পরামর্শ কইরা সংগঠনে যেভাবে ভালো হয় সেভাবে আমরা কাজ করব।
এই রিপন সর্দার কো, রিপন সর্দার।
রিপন ভাই 0625 0625
আর আমরা তাদের মতো যদি বিতর্ক করি, যদি ঠেলাঠেলি দিই, তাহলে কখনোই সংগঠনটা উন্নত হবে না। আমরা চাই এই সংগঠনটা মানে এত উন্নত করতে চাই যাতে মানে সবাই শ্রমিক
867।
মানুষ যাতে বলে ভাই।
এই সংগঠনটা উন্নত।
হ্যাঁ, এনে কেশিয়ার কেটার দপ্তর সম্পাদক কেটা করতে গিয়ে লিয়ে লিয়ে চাবি ছবি লিয়ে লিয়ে বুঝিয়ে লিয়ে। আর মনির ভাইয়ের থেকে হিসাব রাখবেন কি কার্ডে কয় টাকা পান, এটা লিস্ট আপনি দিয়ে যাবেন।
এইটাই তো আমার নিজের
আমি বলি, আমি পাই,
না আপনি পাইন না, আপনি না ইউনিয়ন
পকেটের টাকা হোক,
আমি কি কই,
কার্ডে টাকা পায় লিস্ট দিয়ে দিবেন।
চার থেকে হোক, বিনিময়ে এই সংগঠনটা
সংগঠন পাই।
আপনাকে আমলে রাজু ভাইয়ের আমলে দরকার নাই, আমাকে সেন্টু মিয়ার আমলে দরকার নাই, আপনাকে আমলে কার্ডে কয় টাকা পাওনা আছেন আপনারা,
এগুলা এখানে।
হ্যাঁ,
এটা লিস্ট দিয়ে দেবেন। আমরা এটা উড়ে নেব, পিছনে দিয়ে দেবো, দাফন হয়ে গেছে গা।
পিছনে
রাজু ভাই মরে গেছে, সেন্টু ভাই মরে গেছে গা, দাফন ওটা টানুন না। আপনার থেকে শুরু করে যারা যারা ডিউ, আমার 5 টাকা মান লিখবেন, অমুকের 10 টাকা মান লিখবেন, আমরা এটা উঠাবো। আর যদি মরে গেছে মরে গেছে, পাওয়া যাবে না।
আর না, এই কমিটি যদি কেউ কাছে পায়,
পরিবেশ অধিদপ্তরের
মরে গেছে টাকা উঠাবে কেমনি?
এই কমিটি যদি কেউ পায়,
মনে হয় টাকা। হ্যাঁ, রাজু ভাই কেস করবো।
এই কমিটি যদি পায়, এই কমিটি।
আপনারা যারা।